সো গাইজ, আমাদের গেমের ভিতরে চলে এসেছে আরও একটি নতুন রিং ইভেন্ট। আর এখানে দেখতে পারতেছো আইসাগি রিং ইভেন্টে এখানে দিয়েছে আইসাগি থিম জেড বান্ডেল। আর বিশেষ করে এখানে যে টোকেনগুলো রয়েছে এই টোকেনগুলো কিন্তু আমাদের নেক্সট একটা ইভেন্টে কাজ করবে, তা কিন্তু এখানে গারেনা সুন্দর করে বলে দিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ can be used in Nagi ring on twenty nine November, মানে উনত্রিশ তারিখে একটা রিং ইভেন্ট আসবে আবারও। ওই রিং ইভেন্টে কিন্তু আমরা এই টোকেন দিয়ে স্পিন করতে পারবো, এটা গারেনা উল্লেখ করে এখানে বলে দিয়েছে। সো এই রিং ইভেন্টে বিশেষ করে এই যে বান্ডেলটা দিয়েছে, এই বান্ডেলটাই কিন্তু এখানের মেইন আইটেম। আর এটা আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো মাত্র দুইশো পঁচিশটা টোকেন দিয়ে। তোমরা এবার অনেকেই বলতে পারো যে ভাই টোকেন দুইশো পঁচিশটা তাও আবার মাত্র হলো কি করে? আচ্ছা, মাত্র হলে কি করে এটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখো, এই বান্ডেলটা যদি এক্সচেঞ্জ অপশনে না দিয়ে স্পিন করে নিতে হবে এরকম সিস্টেম রাখতো, তাহলে কিন্তু আমাদের চার থেকে পাঁচ হাজার ডায়মন্ড অথবা দশ হাজার ডায়মন্ডেরও বেশি লাগতো, আবার অনেকেই পাইতোই না। তো সেক্ষেত্রে দুইশো পঁচিশটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে দিচ্ছে, এটা একটা বেস্ট অপশন। এর জন্য কিন্তু আমি এটা মাত্র বলেছি। আর একশো পঁচিশটা টোকেন দিয়ে এখানে ইমোট নিতে পারতেছি, আবার হচ্ছে পঞ্চাশটা টোকেন দিয়ে এখানে গ্লোয়ালটা নিতে পারতেছি। তো এগুলো সবই আমরা এই আইডিতে বের করবো। এটিতে ডায়মন্ড রয়েছে চার হাজার সাতশো আটানব্বই, কত ডায়মন্ড লাগে এটা তোমরা দেখতে পারবে। আর বিশেষ করে এই বান্ডেলটা কিন্তু কাস্টমাইজ করা যায়। এই বান্ডেলটা আমি আমার মেইন আইডিতে অলরেডি বের করে ফেলেছি, বাট ওই সেই পুরনো ভুল, ভিডিও রেকর্ড করেছি কিন্তু ভিডিও কেমনে কেমনে ডিলিট হয়ে গেছে, যার কারণে কিন্তু ওটা আমি তোমাদেরকে দেখাইতে পারতেছি না। এখন হচ্ছে আমার এই সেকেন্ড অ্যাকাউন্টে বের করতেছি। আর এটা বের করার পরে কত কি ঝামেলা হয়েছে এই বান্ডেলটা পুরোটা নিতে, আর এটার কি রহস্য আছে এগুলো তোমরা জাস্ট না দেখলে বুঝতে পারবে না, না দেখলে বিশ্বাস হবে না। আর আমার আইডিতে মেইন আইডিতে যে আছে এটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই দেখো, এটা হচ্ছে আমার মেইন আইডি প্রোফাইল। এইখানে দেখো আমার মেইন আইডিতে কিন্তু আগেই বের করে ফেলেছি। এখন ঘড়ির সময় চারটা চব্বিশ, তার মানে হচ্ছে এই চব্বিশ মিনিট আগে আমি আমার মেইন আইডিতে ভিডিও বানিয়েছি, কিন্তু ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো এই হচ্ছে বান্ডেলটা। তো এই আইডিতে আমি এবার বের করব তোমাদেরকে দেখানোর জন্য, যাতে তোমরা বুঝতে পারো যে কত ডায়মন্ড লাগবে এই ইভেন্ট ফুল কমপ্লিট করতে বা এই বান্ডেলটা নিতে, আর বান্ডেলটার কি কাজ আছে আর এটার কি রহস্য আছে। তো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের জন্য বেশি ভালো হবে। তো আমি এখানে প্রথমত দুশো ডায়মন্ডের সরাসরি স্পিন করে দিচ্ছি, কারণ হচ্ছে বিশ ডায়মন্ডের স্পিনে কিছু পাওয়া যায় না। আমার মেইন আইডিতে অনেকগুলো বিশ ডায়মন্ডের স্পিন করেছিলাম, কিন্তু ওইখানে আমি কিছুই পাইনি। জাস্ট দুশো ডায়মন্ডের স্পিনে একটা গ্লোয়াল পর্যন্ত পেয়েছিলাম, বাকিটা এক্সচেঞ্জ করে নিতে হয়েছে। তো এখানে যদি আমরা এক্সচেঞ্জ করতে যাই তাহলে টোটাল আমাদের টোকেন লাগবে হচ্ছে চারশো। তো ফার্স্ট স্পিনে আমাকে তিরিশটা টোকেন দিয়ে দিয়েছে। আমি সেকেন্ড স্পিন করতেছি দুশো ডায়মন্ডের। তো এবারে স্পিনে দেখি এখান থেকে কি কি দেয় আমাকে। এখানে হচ্ছে দুইটা দুইটা করে টোকেন দিচ্ছে। ওকে, আবার দুইটা টোকেন, আচ্ছা একটা দুইটা দুইটা, আবার একটা, আবারও একটা। এবার টোকেন অনেক কম দিয়েছে, আমার এখন টোকেন দিয়েছে এখানে আঠারোটা, আর আটচল্লিশটা টোকেন হয়ে গিয়েছে। দুশো ডায়মন্ডে আরও একটা স্পিন করা যাক। এটা হচ্ছে দুশো ডায়মন্ডের তিন নম্বর স্পিন, এবং এই তিন নম্বর স্পিনে দেখি আমাকে কিছু দেয় কিনা। এই আইডিতে যদি কিছু দেয় তাহলে মনে করবো এই আইডির লাক অনেক ভালো। আমার ওই আইডিতে কিন্তু স্পিন চলাকালীন সময় জাস্ট একটা গোলাল দিয়েছে, তাও মোটামুটি অনেক ডায়মন্ড খরচ করার পরে। কত ডায়মন্ড এটা না বলি, জাস্ট এখানে স্পিন করি, তোমরা জাস্ট এই আইডিতে দেখতে থাকো। মেইন আইডির কথা আর বলে লাভ নেই, যেটা দেখাতে পারিনি তোমাদেরকে সেটা বলে কি লাভ, তাই না? সো এখন এখানে আমি দেখো চারটা স্পিন করে ফেলেছি দুইশো ডায়মন্ডের, আর চারটা স্পিন করার ফলে আমাকে এখান থেকে টোটাল টোকেন দিয়েছে তিরানব্বইটা, আর আমার এখনও কিন্তু তিনশো প্লাস টোকেন লাগবে। দুশো ডায়মন্ডে আরও একটা স্পিন করে দিলাম। আচ্ছা, দুইটা টোকেন দিয়েছে, একটা টোকেন, একটা টোকেন, একটা টোকেন, আবার দুইটা টোকেন, একটা, দশটা টোকেন, ওকে, দুইটা টোকেন, দুইটা টোকেন। তো এবারে স্পিনের টোকেন দিয়েছে চব্বিশটা, আবারও দুশো ডায়মন্ডের স্পিন। আমি এই বিশ ডায়মন্ডের একটা স্পিনও করবো না, কারণ বিশ ডায়মন্ডের স্পিন এখান থেকে কিছুই পাওয়া যায় না। আর তোমরা যদি বিশ ডায়মন্ডের স্পিনে কোনো কিছু পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে যে বান্ডেলটা রয়েছে, এই বান্ডেলের কথা যেটা তোমাদেরকে বলা উচিত সেটা শেষের দিকে বলবো, আর শেষের কথাগুলো অবশ্যই শুনে যাবে, অবশ্যই দেখে যাবে, না হলে কিন্তু আবার এই বান্ডেল বের করার পর তোমাদের ঝামেলা হতে পারে, কারণ এই বান্ডেলে কিন্তু অনেক সমস্যা রয়েছে যেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। ওকে, তো স্পিন চলতেছে, দুইশো ডায়মন্ডের স্পিন পর পর, আর টোকেন দিচ্ছে খুবই নগণ্য জঘন্য এবং কম, মাত্র আঠারোটা টোকেন দিয়েছে। দুইশো ডায়মন্ডের স্পিনে এখানে আমার মতে বিশটা বেশি টোকেন দেওয়া উচিত, কারণ হচ্ছে একটা টোকেনের মূল্য যদি দশ ডায়মন্ডের বেশি হয় তাহলে কিভাবে হয়? দশ ডায়মন্ড এটা ঠিক আছে, আর দশ ডায়মন্ডের কম হওয়া উচিত। যেহেতু আমি এখানে এগারো স্পিন করতেছি, তো দেখো সতেরোটা টোকেন দিয়েছে, ভাই রে ভাই। আচ্ছা, দুইশো ডায়মন্ডের স্পিন আরও একটা করে দিলাম, দুইটা টোকেন, একটা টোকেন, দুইটা টোকেন, একটা, একটা, দুইটা, পাঁচটা টোকেন, একটা টোকেন। এবারে দিয়েছে বিশটা। এবার মোটামুটি লিগ্যাল বলা যায় যে বিশটা টোকেন দিয়েছে। আচ্ছা, আমার অ্যাকাউন্টে চার হাজার সাতশো আটানব্বই ডায়মন্ড ছিল, হ্যাঁ মনে হয় চার হাজার সাতশো আটানব্বই ডায়মন্ড ছিল। তো সেক্ষেত্রে আমি এটা মনে হয় দশ নম্বর স্পিন করতেছি, আর দশ নম্বর স্পিন মানে হচ্ছে আমি দুই হাজার ডায়মন্ড খরচ করেছি, দুই হাজার ডায়মন্ডে দুইশো টোকেন দিয়েছে, তার মানে এক একটা টোকেনের মূল্য কিন্তু ওই যেটা বললাম সেইটাই দশ ডায়মন্ড করে পড়ে গেছে। তো আমি আরও একটা দুশো ডায়মন্ড স্পিন করে দিয়েছি, এবারে স্পিনে এখান থেকে জাস্ট টোকেনই দিচ্ছে। আমি এই অ্যাকাউন্টে পুরো ডায়মন্ড খরচ করবো না, কারণ এই অ্যাকাউন্টে ডায়মন্ড আমি রাখি, এটা আমার পরবর্তীতে কাজে লাগে, তাই আমি পুরো খরচ করবো না। কিন্তু আমার ওই অ্যাকাউন্টে মোটামুটি আমি চুয়াল্লিশশো ডায়মন্ড খরচ করেছিলাম। তো দুশো ডায়মন্ডে আরও একটা স্পিন করতেছি। আমি জাস্ট এখান থেকে চেষ্টা করব গোলওয়ালটা এবং হচ্ছে বান্ডেলটা নেওয়ার জন্য। ইমোটটা নিতে গেলে একটু বেশি টোকেনই লাগে, যদি স্পিন চলাকালীন সময় দিয়ে দিত তাহলে আমি নিয়ে নিতাম অবশ্য, কিন্তু সেটা তো আর দিচ্ছে না। আর ওই আইডিতেও স্পিন চলাকালীন সময় শুধু গোলাল দিয়েছিল। আচ্ছা, দুশো চুয়াল্লিশটা টোকেন হয়েছে, আরও একটা দুশো ডায়মন্ড স্পিন করে দিয়েছি, দুশো তেষট্টিটা। তো গোলোয়াল আর হচ্ছে বান্ডেল নিতে গেলে টোটাল টোকেন লাগতেছে আমাদের দুইশো পঁচাত্তরটা, আর যদি ইমোট সহ নিই তাহলে চারশো টোকেন লাগতেছে। তো যেহেতু আমি ইমোট এই আইডিতে বের করব না, তো সেক্ষেত্রে আমাকে এখানে জাস্ট আর একটা স্পিন করলে হয়ে যায় দুশো ডায়মন্ডের। যদি ভাগ্যক্রমে এই স্পিনে কোনো কিছু দিয়ে দেয় অনেক ভালো হবে, অনেক ভালো হবে। তো স্পিনটা করে দিলাম, দুইটা, পাঁচটা, একটা, একটা, দুইটা, দুইটা, না কিছুই দিল না। তো এইখানে দেখো আমি কিন্তু টোটাল স্পিন করেছি চোদ্দোটা, তার মানে হচ্ছে আঠাইশশো ডায়মন্ড খরচ করার পরেই কিন্তু আমি এখান থেকে এখন এক্সচেঞ্জ করতে পারবো এই বান্ডেলটা দুইশো পঁচিশটা টোকেন দিয়ে। অ্যান্ড এটাকে ওপেন করে ইকুইপ করে ফেললাম। আর হচ্ছে এই গোলালটা পঞ্চাশটা টোকেন দিয়ে, তো এটাও ইকুইপ করে ফেললাম। এখন ইমোটটা আমি চাইলে নিতে পারি, কিন্তু ইমোট নিতে গেলে আমার কিন্তু এইখানে আরও বারোশোর বেশি ডায়মন্ড খরচ করতে হবে। আমি এটা করতে চাচ্ছি না এই আইডিতে। তো তোমাদেরকে বলে দিচ্ছি, এই বান্ডেলটা নিতে গেলে অবশ্য তোমাদের দুই হাজার প্লাস ডায়মন্ড লাগবে, মানে পঁচিশশো ডায়মন্ড বা তিন হাজার ডায়মন্ডের মতো এর মতো লাগবে, দুই হাজার বেশি লাগবে। আর লাক যদি অনেক ভালো হয় তাহলে কিন্তু স্পিন চলাকালীন সময় তোমরা এই বান্ডেল পেয়ে যেতে পারো। তবে তোমরা যদি কি স্পিন চলাকালীন সময় পেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন দেখতে পারতেছো যে এইখানে আমি জাস্ট এই নর্মাল যে স্কিনটা রয়েছে, মানে নর্মাল যে বান্ডেলটা রয়েছে এটা পেয়েছি, কিন্তু সাদাটা তো পাইনি। সাদাটা কোথায় রয়েছে তোমাদেরকে দেখাই। এখানে যে ল্যাব সেকশন রয়েছে, ল্যাব সেকশনে একটা ক্লিক করবে, তারপরে দেখতে পারতেছো টেইলর নামক একটা অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক করবে। তারপরে কোলাবরেশন নামক একটা অপশন, এটাই ক্লিক করবে। এটাই ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পারতেছো আইসাগি, আইসাগি বান্ডেল, এখানে এটা আমরা পেয়েছি, এটা ইকুইপ করতে পারতেছি, কিন্তু এটা কিন্তু আমরা পাই নাই। এটা আমরা ইকুইপে ক্লিক করলে তাও কিন্তু এটা ইকুইপ হবে না, লেখা দেখা যাচ্ছে ইকুইপ, কিন্তু আসলে এটা ইকুইপ কিন্তু হয় নাই। এটা ইকুইপ করতে গেলে আমাদের জাস্ট এইখান থেকে তিনশো ডায়মন্ড খরচ করে তারপরে এটা নিতে হবে এবং ইকুইপ করতে হবে। তো আমি এটা কনফার্মে ক্লিক করে দিলাম অ্যান্ড ইকুইপ করে দিলাম। দেখতে পারতেছো এটা আমি ইকুইপ করে ফেলেছি। আর এরপরে কিন্তু এখানে আরও একটা জিনিস আসতে চলেছে, সেটা হচ্ছে এইটা উনত্রিশ তারিখে যে নাগি রিং ইভেন্ট আসবে, ওইখানে কিন্তু এই হোয়াইট বান্ডেল আসবে আর হচ্ছে এই ব্ল্যাক বান্ডেলটা আসবে। তো এইখানে বিষয় হচ্ছে এই দুইটা জিনিস কি আমরা এবারে এই ইভেন্টের মতো নিতে পারবো? এরকম হতেও পারে, নাও হতে পারে। কারণ হচ্ছে এইটা হচ্ছে মূল বান্ডেল, থিমের যে মূল বান্ডেলটা এইটা, এইটার উপরে চারটা ডিজাইন বা চারটা কালার করা হয়েছে। এইটা না নিলে আমার মনে হয় না যে এর পরেরগুলো কোনো কাজ করবে। যেমন এটা তো আমরা আলাদা নিতে পারি নাই, তার মানে এটা আমাদের আগে নিতে হয়েছে এরকম। তো ওটা ওরকম হতে পারে। তো তোমরা আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছো। আর হ্যাঁ, এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে যেহেতু তোমাদের অনেক ডায়মন্ডের প্রয়োজন হবে, তাই সবচাইতে কম মূল্যে তোমরা যদি ডায়মন্ড নিতে চাও তাহলে তোমরা চলে আসতে পারো আমার ওয়েবসাইটে M S Y T game শপে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। অবশ্য আশা করি তোমরা আমার ওয়েবসাইট থেকেই তোমাদের পছন্দ মতো যতটুকু ডায়মন্ড প্রয়োজন ওইটা নিয়ে নিবে। তো এই বান্ডেলটা আমি নিয়ে নিয়েছি এবং গ্লোয়ালটাও নিয়ে নিয়েছি। আমার কিন্তু ডায়মন্ড লেগেছে সাতাইশ আর তিন, তিন হাজার প্লাস গ্লোয়াল এবং বান্ডেল নিতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।